বলেন, হেদায়েত দেওয়া হে নবী আপনার কাজ না, এটার দায়িত্ব শুধুমাত্র আমি আল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা একবার গাছ লাগাচ্ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হঠাৎ তিনি আনন্দে লাফিয়ে উঠলেন। লোকজন জিজ্ঞাসা করে, আবু হুরায়রা ভালোই তো লাগছিল, হঠাৎ করে আনন্দে লাফালেন কেন? হযরত আবু হুরায়রা বলেন, এই কিছুক্ষণ আগে আমি নরের দরবারে ছিলাম, বিশ্ব নবীর দরবারে থেকে দেখলাম একটা আয়াত নাযিল হয়েছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যাকে চান ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারবেন না, এটা আমি আল্লাহ যাকে ইচ্ছা করি শুধু তাকেই দান করি। এটা নবীজির হাতে যদি থাকতো, আল্লাহ নবী নিজের আত্মীয় স্বজন বংশের লোকদেরকে হেদায়েত গুলো দিয়ে আমার পর্যন্ত হয়তো আসতো না। আল্লাহ যেহেতু নিজের হাতে রেখেছেন, আমার মতো আবু হুরায়রাকে আল্লাহ যে পথ দেখিয়েছেন, এই জন্য আমি আজ আনন্দে হাসতেছি। বলেন সুবহানাল্লাহ। চট্টগ্রামবাসী, আমি যে কথাটাই হাদিস থেকে তুলে আনতে চাই, যেখানে কোরআন নেই ওখানে যদি আপনি ভালো হওয়ার নিয়তেও থাকেন, আপনাকে খারাপ বানিয়ে দেবে হামজা। কে? আরো জোরে আর একবার বলেন কে? তাহলে হাদিস থেকে আজকে একটা জিনিস নিয়ে যাওয়া লাগবে বাড়িতে। যেহেতু কণ্ঠটা আমার বসা, চাপ দিয়ে কথা বলা যাচ্ছে না, আপনারা জবাব জোরে দেবেন। এই দেশে এখন আটচল্লিশ হাজার পীরের দরবার আছে সরকারি জরিপে, বেসরকারি জরিপে আরো বেশি, আর এই চট্টগ্রাম বিভাগে এগুলো আরো বেশি। এই অঞ্চলে তো ঘরে ঘরে আল্লাহর ওলি। এক কথা বলেন না কেন? ঘরে ঘরে পীর সাহেব। পুরুষ মানুষ শুধু পীর দাবি করে শেষ হয়ে যায় না, মহিলারাও নাকি পীর। ওটা পীর আম্মা, মহিলা পীর। আমি পীর হতে নিষেধ করি নাই। পীর তো ভালো জিনিস, পীর মানে ওস্তাজ, পীর মানে শিক্ষক, পীর মানে মুআল্লিম। আপনি যেটা জানেন না, যিনি জানে তার কাছে জেনে নেবেন, এইটার নাম পীর। এটার নাম কি? অধ্যক্ষ মোহাম্মদ আবু তাহের। আপনি যেটা জানেন না, ওনার যে বিষয়ে জ্ঞান আছে ওনার কাছে জেনে নেবেন, উনি আপনার পীর। ওনাকে পীর মানেন তো? এক কথা বলেন না কেন? এই হিসাবে আটচল্লিশ হাজার না, আটচল্লিশ লক্ষের উপরে পীর হয়ে যাবে না?
এখানে পীর জিনিস ভালো, কিন্তু ব্যবহার তো আমরা খারাপ করে ফেলেছি অনেকে। আজ বাংলাদেশের মানুষের স্বভাব, যে জিনিস যত ভালো বের হয় খুব তাড়াতাড়ি এই দেশের মানুষ তার নকল তাড়াতাড়ি বের করতে পারে। পীর তো ভালো জিনিস, এদেশে ইসলাম নিয়ে এসেছে পীর সাহেবরা। বাইজিদ বোস্তামি চট্টগ্রামের রহমতুল্লাহ আলাই, সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাই, আমার খুলনা বিভাগের খানজাহান আলী রহমতুল্লাহ আলাই, এই মানুষগুলো এই দেশে ইসলাম নিয়ে এসেছিলেন। তারা তো ভালো, কিন্তু এই জিনিসকে পুঁজি করে অনেকে আজ হাজারো দরবারে ব্যবসা করে খাচ্ছে। এই জন্য ওই সমস্ত দরবারে গেলে, বিশেষ করে চট্টগ্রামের বায়তুশ শরফ মরহুম মাওলানা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাই, আমি তার জীবনী পড়েছি। ওই সমস্ত সময় তাদের দরবারে আসলে তারা কোরআন তুলে দিত, আল্লাহর এই কোরআন পড়েন, বোঝেন, আল্লাহকে পেয়ে যাবেন। কিন্তু আমরা আশ্চর্যের সাথে লক্ষ্য করে দেখছি, এই আটচল্লিশ হাজার দরবারের পরবর্তীতে যারা এ দরবারগুলো এখন দায়িত্ব পেয়েছে, তাদের বংশধর, তাদের সন্তানাদিরা এখনো অনেকে আর কোরআনের উপরে নেই। হাদিস ছিল কি, কোরআন যেখানে নেই ওখানে যদি আপনি ভালো হওয়ার নিয়তেও যান, আপনাকে খারাপ বানাবে কে? এই জন্য এই সমস্ত দরবারগুলোতে মানুষ কিন্তু ভালো হওয়ার নিয়তে আমরা যাই, কিন্তু অধিকাংশ জায়গায় দেখি ভালো হওয়ার পরিবর্তে মানুষ আরো খারাপ হয়ে যায়। আমি নাম ধরে বলছি আপনাকে সরাসরি জানার জন্য, এই বাংলাদেশে হাজার হাজার দরবারের ভেতরে অন্যতম একটা দরবার রাজার কুতুববাগ। এই কথা বলেন না কেন? দেওয়ানবাগ। ওদিকে ফরিদপুরের আটরশি, সুরেশ্বরী, চন্দ্রপাড়া, আমার কুষ্টিয়ার লালনের মাজার। এই চট্টগ্রাম, সিলেট, বরিশাল এ সমস্ত বিভাগ থেকে মানুষেরা দলে দলে পালে পালে কুষ্টিয়ার লালনের মাজারে যায়। আপনারা যান তো ভালো হওয়ার নিয়তে যে ওখানে আল্লাহর ওলি শুয়ে আছে লালন শাহ, কিন্তু ওখানে কোরআন চলে না, কোরআনের কোন কর্মসূচি ওখানে নেই। ওখানে সব হয় প্রকাশ্য শিরিক, কুফরি আর বেদাত। সারা বাংলাদেশ সহ বিশ্বের আমি যতগুলো জায়গার খবর জানি, গাঁজা খেলে পুলিশে ধরে না, আমি পাইনি, কিন্তু লালনের মাজারে পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়।
পৃথিবীতে আমার মনে হয় একটাই একটা নিরাপদ জায়গা যেখানে পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়। এই জায়গায় মানুষ যাচ্ছে ভালো হওয়ার নিয়তে, ভালো হওয়ার পরিবর্তে মানুষ আরো খারাপ হয়ে যাচ্ছে। এই কারণে আগে বিড়ি খেত না, এখন বিড়ি খায়। আগে গাঁজা খেত না, এখন গাঁজা খায়। এই কথা বলে না কেন? কেন? কারণ কোরআন নেই, তুই ওখানে গেলি কেন? বলেন বলেন। সুতরাং এই বাংলাদেশে আটচল্লিশ না আটচল্লিশ লক্ষ যদি দরবার তৈরি হয়, যেই দরবারে কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, ওই দরবার যদি আমার বাবাও তৈরি করে, ওই দরবারে আমি আজকে থেকে নেই। কারা কারা সিদ্ধান্ত নিয়ে বাড়ি যেতে পারবেন দেখি হাত তোলেন মুসলমান। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা বসেন, আমি যে কথাটা বললাম এটা যদি সত্যিই মেনে নিতে পারেন, শুধুমাত্র এই কয়জন আমার সামনে না, এটা রেকর্ড হচ্ছে, তামাম দুনিয়ার বাংলা ভাষা ভাষী মানুষ যারা আছে সবাই শুনছে। এমনকি জেলখানার ভেতরে আমি তিনটা বছর দেখেছিলাম বড় বড় তাফসীর মাহফিল গুলো বাংলাদেশে যেখানে অনুষ্ঠিত হতো, এগুলোর ভেতরে টিভির পর্দা দেওয়া আছে, অনেক কারারক্ষীর মাধ্যমে এই মেমোরি কার্ডে ওয়াজ তাফসীর এগুলো ভরে মানুষকে দেওয়া হতো, ওরা শুনতো। তার মানে কাল এই মাহফিলটা চট্টগ্রামের নামে বাংলার বিভিন্ন জেলখানায় আসামিরা শুনতে পাবে। বহু মানুষের ভেতরেও বিভ্রান্ত হয়। আমি একটা উদাহরণ বলছি, আমার সাথে জেলখানায় ছিল একজন পঁচিশ বছর, চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যা মামলার আসামি মামুন। আমরা আড়াইটা তিনটায় উঠতাম জিকির করার জন্যে, তাহাজ্জুদ পড়ার জন্যে। দেখতাম ওই ভাই তিনটার দিকে উঠে জোরে জোরে জিকির করতেছে, কোন জাতের জিকির না, বানানো জিকির। কি জিকির? উনি জিকির করছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কি গো, মাওলানা মামুনুল হক আর আমি এক জায়গায় ছিলাম, নামাজ ভুল হয়েছে তোর জিকিরের ঠেলায়। একদিন ডাক দিয়ে বললাম যে ভাই কি করেন? হুজুর জিকির করি। কিসের জিকির? রসুলের এশকে। ও আপনি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিকির পেয়েছেন কোথায়? বলছে আমার এই জেলখানায় আমার রুমে একজন সবুজ পাগড়ি মাথায় দেওয়া মাইজ ভান্ডারি বাবার মুরিদ এসেছিল, উনি আমাকে এই জিকির শিখিয়েছে যে তাড়াতাড়ি যদি বের হতে চান তাহলে ইয়া রাসূলুল্লাহ জিকির করেন। মাওলানা মামুনুল হক আর আমি দুইজন বললাম যে ভাই ইয়া রাসূলুল্লাহ বলে কোনো জিকির নেই, জিকির একটা ইবাদত। রাসূলের নামে আপনি দরুদ শরীফ পড়তে পারেন, কিন্তু জিকির যদি করতে হয় এই পৃথিবীতে একমাত্র করা লাগবে আমার আল্লাহর নামে। কোরআনে কারীম জানিয়েছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। সূরা ফুরকান আটষট্টি নম্বর আয়াতের প্রথম অংশে আছে, রব্বুল আলামিন বলেন রহমানের বান্দা তো তারা যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না। চট্টগ্রামবাসী, সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমার এই ছোট্ট জীবনে আমার যাওয়া আছে। আমি দেখেছি সবচাইতে বেশি জিকিরের নামে ভণ্ডামি হয় চট্টগ্রাম বিভাগে। জিকির একটা ইবাদত, এইটা নিয়ে পাগলামি শুরু হয়েছে। আপনি আল্লাহ বাদে কারো নামে জিকির করতে পারবেন না। এই কথা বলেন না কেন? এই যে ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, কোন বিভাগে? চট্টগ্রাম। বলেন বলেন। এখান থেকে জিকির গুলো বেশিরভাগ আবিষ্কার হয়। এরা আল্লাহর নামে কিছুক্ষণ জিকির করার পরেই দেখি জিকির করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী বাবা, দয়াল বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, শাহ আলী বাবা। সাবধান মুসলমান, এদের পরবর্তীতে উনসত্তর নম্বর আয়াত, ইউদাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলেন আমার নামে জিকির করে আর পাশাপাশি অন্য কাউকে যারা জুড়ে ডাকে তাদের শাস্তি হবে ডবল। এদের লাইভ চলছে, আমি জানি ওনাদের কানেও যাচ্ছে।
ও চট্টগ্রামের মুসলমানেরা, আপনার হাতে পায়ে ধরে বলছি, আমি আপনাকে বাঁচাতে চাই। আমি কোরআন দিয়ে দলিল দিয়েছি। আপনি যে বাবার কথা মতো জিকির করেন, উনি যদি কোরআনের দলিল দিতে পারে, আমি আজকে আয়াত পড়বো না, আর বাদ দিয়ে দেব। কিন্তু আপনাকে কোরআনের দলিল দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? কিসের কেল্লা বাবা, কিসের ফতে বাবা, কিসের শালি বাবা, কোন বাবার নামে দুনিয়ায় জিকির নেই। জিকির হবে কার নামে? এমনকি লাভ ফাল দেওয়া জিকিরে নেই। জিকির হবে মনে মনে, কান্না জড়িত কণ্ঠে, মৃদু আওয়াজ দিয়ে, আবেগ দিয়ে। সূরা আরাফের দুইশো পাঁচ নাম্বার আয়াতে, ছয় নাম্বার আয়াতে আল্লাহ দলিলগুলো দিয়েছেন, আর আপনি বানিয়ে নিয়েছেন। এত জোরে জোরে লাফান, ফেরেশতারা পর্যন্ত আশ্চর্য হয়, আসলাম কোন দেশে। সাবধান, আজকে থেকে আর জিকির করা যাবে না আল্লাহ বাদে অন্য কোন নামে। জেলখানায় পঁচিশটা বছর ওই লোকটা, সে একটা মাজলুম মানুষ হয়ে গেছে, তাকে আপনি একটা ভালো জিকির শিখিয়ে দেবেন না, একটা নতুন আবিষ্কার করা জিকির আপনি শিখিয়ে তার জীবনটা আপনি ভুল পথে ঠেলে দিলেন। নিজেও তো জাহান্নামে যাচ্ছেন, ওই মানুষটাকেও সাথে নিয়ে যাচ্ছেন। এই কথা বলেন না কেন? সুতরাং বাংলাদেশে আলেম নামে কিছু জালেম পয়দা হচ্ছে। আমি নাম নিতে চাই না তাদের, আমার ঘৃণা লাগে। এই মানুষগুলো আজ আলী বাবা, শালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবার নামে জিকির করে আপনাদেরকে দিয়ে করায়। ওরা জাহান্নামে যাচ্ছে, যাক, ওদের শাস্তি হবে ডবল। আপনি আমি ওদের সাথে যেতে চাই, বলেন। সুতরাং আজকে সিদ্ধান্ত নিয়ে যারা হাত তুলেছেন, কোরআন যেখানে নেই আমি ওখানে আজকে থেকে আর নেই। তাহলে হেদায়েত আপনাকে আমার আল্লাহ দেবে। দ্বিতীয় পয়েন্টে পেয়েছি, বাংলাদেশে এখন আটচল্লিশটা রাজনৈতিক নিবন্ধিত দল, এর বাইরে আরো আছে নিবন্ধনের বাইরে, সব মিলে প্রায় চুরাশিটা হবে। যতগুলো দল এই দেশে রাজনীতি করছে, যেই দলের কর্মসূচিতে কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, আল্লাহর কসম আপনি যদি ভালো হওয়ার নিয়তে সেখানে থাকেন, নিজে আল্লাহ দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে।
ঠিক আছে, বীর চারতলাবাসী, আজকে থেকে এখনই সিদ্ধান্ত পরিবর্তন করা লাগবে। আমি আমার বাবার কথা বলছি না, আল্লাহর কসম আমি আমার ইমান থেকে কথা বলছি। সুতরাং এই দেশে যেই রাজনৈতিক দলের কর্মসূচিতে কোরআন নেই, ওখানে যদি আমার বাবাও দলের প্রতিষ্ঠাতা হয়, আমি ওখানে যদি যাই আমাকে খারাপ বানিয়ে দেবে কে? সুতরাং আমি আমার বিশাল আখেরাত নষ্ট করতে চাই না। যেই দলে কোরআন নেই ওই দলে আমি নেই। কারা মন থেকে রাজি আছেন দেখি? লিল্লাহি তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে, দেখেন। আলহামদুলিল্লাহ, মাহফিল সাকসেস। আর বসেন, আমি তো বসতে আর বলি না, বসেন। আলহামদুলিল্লাহ, মাহফিল সাকসেস। আর ওয়াজ লাগবে না, এবার মোনাজাত করে দিই। আবার কি ওয়াজ করব? যেই দরবারে কোরআন নেই, যেই দলে কোরআন নেই, এগুলো বাদ দিলে বাংলাদেশে একামতে দিন ছাড়া আর কিছু থাকে না। আর কথা বলেন না কেন? দল মত নির্বিশেষে হাদিসের উপরে আমল করার তৌফিক কামনা করছি, আল্লাহ যেন দান করেন, বলেন আমিন। আমার আজকের আলোচনার বিষয়, না আমি চালাবো তো অবশ্যই, আমি এমনি বললাম, আমার কণ্ঠটা শুধু মানে সাপোর্ট দিচ্ছে না তাই। আসলে কালকে চুয়াডাঙ্গা জেলা তো গরিব জেলা, ওদের মাইক ওইরকম বাদাম বেচা মাইক, ওরা আমার কণ্ঠটা নষ্ট করে দিয়েছে। ও জেলায় আর যাওয়া যাবে না, শ্বশুর বাড়ি আমার ওই জেলায়, আমার বাবারও শ্বশুর বাড়ি, আমারও শ্বশুর বাড়ি, এই জন্য বেশি বদনাম আর করা যাচ্ছে না। কিন্তু আমার বাবার শালারা, আমার শালারা আমার কণ্ঠটা কালকে এরা নষ্ট করে দিয়েছে। আমি এত আশা নিয়েছিলাম যে আজকে চট্টগ্রামে ঐতিহাসিক প্যারেড ময়দানে একটা নতুন বিষয়ের উপরে আলোচনা করবো আপনাদের সামনে, কিন্তু কণ্ঠ সাপোর্ট করছে না। যারা কথা বললে স্তরগুলো ভেঙে যাচ্ছে। কয়টা স্তর পার করে কথা হয়, কিন্তু মাঝে মাঝে ঝামেলা হলে আপনারা কিছু মনে করেন না, আসলে সাপোর্ট দিচ্ছে না। তিনটা বছরে জালেমরা এমন কোন টর্চার করে নাই ফাঁসির ওই কন্ডেম ছেলে আমার এগারো ঘন্টা টাঙিয়ে মাজায় দড়ি দিয়ে পিটিয়েছে, খাবার দাবার তো দিতই না, ওই যেন মরে না যায় তাই। যোগাযোগ বিচ্ছিন্ন, আমার দিকে সিসি ক্যামেরা তাক করা, কেউ যেন আমার সাথে কথাও না বলে। আর দায়িত্ব দিতে আমার কারারক্ষী যারা, দেবদুলাল।